স্বামীজির জীবনে স্মরণীয় ঘটনা সাত। স্বামীজিকে একবার একজন বলেছিলেন, সন্ন্যাসীর পক্ষে নিজের দেশের মায়া ত্যাগ করে সব দেশকে একই রকম দৃষ্টিতে দেখা উচিত। স্বামীজি উত্তর দিয়েছিলেন যে আপনার মাকে ভাত দেয় না, সে অন্যের মাকে কি পুষবে? অর্থাৎ সন্ন্যাসীরও উচিত মাতৃভূমিকে ভালোবাসা। নিজের দেশকেই যে ভালোবাসতে পারে না, সে গোটা পৃথিবীকে আপন করে নেবে কি করে? প্রথমে স্বদেশ প্রেম, স্বদেশ প্রেমের সিঁড়ি বেয়ে বিশ্বপ্রেম। স্বামীজির জীবনে স্মরণীয় ঘটনা আট। হিমালয়ের চড়াই উতরাই বেয়ে চলেছেন স্বামীজি। এক চড়াইয়ের সামনে স্বামীজি দেখলেন একটি বৃদ্ধ ক্লান্ত, অবসন্ন, হতাশভাবে দাঁড়িয়ে রয়েছেন। স্বামীজিকে দেখে বৃদ্ধ বললেন, মহারাজ, এত পথ যাব কি করে? আমি তো আর চলতেই পারছি না, আমার ছাতি ফেটে যাবে। স্বামী যাকে বললেন, নিজের পায়ের দিকে তাকান তো, পেছনে আপনার পায়ের তলায় যে পথ পড়ে আছে আপনি তা মারিয়ে এসেছেন, আর সামনে যে পথ দেখছেন তাও তো সেই একই পথ, ও পথটুকু শিগগিরই আপনি পা দিয়ে মারিয়ে যাবেন। স্বামীজির কথায় বৃদ্ধের নৈরাশ্য কেটে গেল, তিনি আবার পথ চলতে লাগলেন। স্বামীজির জীবনে স্মরণীয় ঘটনা নয়। ঘুরতে ঘুরতে স্বামীজি বৃন্দাবনের উপকণ্ঠে এসে পৌঁছেছেন। পথের ধারে একজনকে ধূমপান করতে দেখে স্বামীজির ইচ্ছে হলো ধূমপান করেন, কিন্তু লোকটির কাছে গিয়ে ছিলিমটা চাইতেই সে সভয়ে পেছনে সরে গেল। বলল, মহারাজ, আপনি সাধু, আমি ভাঙি ম্যাথর। স্বামীজি আর কিছু না বলে নিজের পথে চললেন। কিছু দূর এগিয়ে যেতেই তার মনে হলো, আমি না সন্ন্যাসী, আমি না জাতিবোধ, পারিবারিক সম্বন্ধ সবকিছুই ত্যাগ করেছি, আর আমি কিনা ম্যাথরের ছোঁয়া ছিলিমে তামাক খেতে পারলাম না, ছি ছি। তৎক্ষণাৎ ফিরে এলেন তিনি। ম্যাথরটির আপত্তি সত্ত্বেও তার ছিলিমে তাকে দিয়েই তামাক সাজালেন। তারপর সেই ছিলিমে মুখ লাগিয়ে মহানন্দে ধূমপান করতে লাগলেন। স্বামীজির জীবনে স্মরণীয় ঘটনা দশ। স্বামীজি তখন কাশীতে আছেন। খবর পেলেন গুরু ভাই বলরামবাবু দেহত্যাগ করেছেন। এই দুঃসংবাদ শুনে স্বামীজি অশ্রু সংবরণ করতে পারলেন না। স্বামীজিকে শোক করতে দেখে কাশীর পণ্ডিত প্রমদা দাস মিত্র বললেন, আপনি সন্ন্যাসী হয়ে এত শোকাকুল কেন? সন্ন্যাসীর পক্ষে শোক প্রকাশ করা অনুচিত। স্বামীজি উত্তর দিলেন, বলেন কি, সন্ন্যাসী হয়েছে বলে হৃদয়টা বিসর্জন দেব? প্রকৃত সন্ন্যাসীর হৃদয় সাধারণ লোকের হৃদয়ের চেয়ে বরং আরো বেশি কোমল হওয়া উচিত। হাজার হোক, আমরা মানুষ তো বটে, আর তাছাড়া তিনি যে আমার গুরু ভাই ছিলেন, যে সন্ন্যাসী হৃদয় পাষাণ করতে শিক্ষা দেয়, আমি সে সন্ন্যাস গ্রাহ্য করি না। স্বামীজি বলতেন, যে সন্ন্যাসীর মনে অপরের কল্যাণ করার ইচ্ছা নেই, সে সন্ন্যাসীই নয়। বলতেন, বহুজন হিতায় বহুজন সুখায় সন্ন্যাসীর জন্ম। পরের জন্য প্রাণ দিতে, জীবের গগনভেদী ক্রন্দন নিবারণ করতে, বিধবার অশ্রু মোছাতে, পুত্রবিয়োগ বিধবার প্রাণে শান্তিদান করতে, অজ্ঞ ইতর সাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, সকলের ঐহিক ও পারমার্থিক মঙ্গল করতে এবং জ্ঞানালোক দিয়ে সকলের মধ্যে প্রসুপ্ত ব্রহ্মসিংহকে জাগরিত করতে জগতে সন্ন্যাসীর জন্ম হয়েছে। স্বামীজির জীবনে স্মরণীয় ঘটনা এগারো। পৌহারি বাবাকে স্বামীজি খুব শ্রদ্ধা করতেন, তাকে দর্শনও করেছেন। স্বামীজি শুনেছিলেন পৌহারি বাবার কুঠিয়ায় একবার এক চোর ঢুকেছিল। তার জিনিসপত্র চুরি করে পালাবার মুহূর্তে পৌহারি বাবার ঘুম ভেঙে যায়। চোর ভয় পেয়ে জিনিসপত্র ফেলেই পালাতে থাকে। পৌহারি বাবা সেই জিনিসগুলি নিয়ে চোরের পেছনে ছুটতে থাকেন এবং বহুদূর গিয়ে চোরকে ধরে তার হাতে ওই জিনিসগুলি তুলে দিয়ে ফিরে আসেন। স্বামীজি যখন হিমালয়ে যান, এক সৌম্য দর্শন সন্ন্যাসীকে দেখে আকৃষ্ট হন। তাঁর সঙ্গে কথাবার্তা বলে স্বামীজি বুঝতে পারেন ইনি সত্যই উঁচু দরের সাধু। কিন্তু স্বামীজি অবাক হয়ে গেলেন যখন তার মুখে শুনলেন তিনিই সেই ব্যক্তি যে পৌহারি বাবার কুঠিয়ায় চুরি করতে গেছিল। সাধুটি বললেন, পৌহারি বাবা যখন আমায় নারায়ণ জ্ঞানে অকুণ্ঠিত চিত্তে সর্বস্ব অর্পণ করলেন, তখন আমি আমার নিজের ভুল ও হীনতা বুঝতে পারলাম এবং সেই থেকে ঐহিক অর্থ ত্যাগ করে পারমার্থিক অর্থের সন্ধানে ঘুরতে লাগলাম। এই দৃষ্টান্ত স্বামীজির মনে গভীর রেখাপাত করেছিল। এই সাধুর কথা মনে রেখেই পরবর্তীকালে তিনি বলতেন, পাপীদের মধ্যেও সাধুত্বের বীজ লুকিয়ে থাকে।